আপনি বলছিলেন যে উৎসাহটা বাড়ে, পৃথিবীর দুয়ারটা খুলে যায়, আর অন্যরাও, মানে আমরা বাংলাদেশে আসলে পিছিয়ে পড়া দেশ না, আমরাও যেতে পারি বিশ্ব অলিম্পিয়াডে।
আসলে আরেকটা আরেকটা বিষয় হলো কি, যখন আমরা কোনো অলিম্পিয়াডে পার্টিসিপেট করি তখন এমন না যে আমরা আগে যা শিখছি সেটা দিয়ে কাজ করি। আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি যখন রোবট অলিম্পিয়াড দেওয়া শুরু করছি তারপরে কিন্তু আমি অনেক বেশি স্কিল গ্যাদার করছি। এখানে আমরা নিজেদের যে আগের স্কিলগুলো থাকে সেগুলো আরও প্র্যাকটিস করি। তো সত্যি বলতে এখানে আরও ডেভেলপ করা যায় নিজেকে, নিজের স্কিল আরও ডেভেলপ করে নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় অলিম্পিয়াডগুলোর মাধ্যমে।
আপনি এখন কি পড়ছেন?
আমি বর্তমানে হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি সায়েন্সে।
রাকিব মূলত রোবোটিক্সের হার্ডওয়্যার নিয়ে কাজ করে। এই রোবোটিক্সের ব্যাপারে কাজ করতে এসে পড়াশোনার সমস্যা হয় না, নাকি পড়াশোনায় হেল্প হয়?
পড়াশোনার সম আচ্ছা, পড়াশোনার হেল্প হয় বলতে গেলে কি, আমাদের যে এডুকেশনাল সিস্টেম তার সাথে কিন্তু হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস টাইপ এই রোবোটিক্সগুলো এত বেশি কানেক্টেড না।
কোনটা আসলে আপনার ক্ষেত্রে?
সো সেখানে নিজের সময় বের করে নিয়ে কাজ করতে হয়। যেমন আমি যখন ডব্লিউআর জন্য প্রিপারেশন নিতেছিলাম তখন আমার অনেক লেকচার গ্যাপ গেছে, অনেক ক্লাস মিস গেছে। তো এগুলা সব নিজের মতো ম্যানেজ করে নিতে হয় আর কি, না হলে অনেক বেশি গ্যাপ তৈরি হয়ে যায়,
মানে আপনার পড়াশোনার যে গ্যাপটা পরে এসে কাভার করে ফেলেন ওটা।
পরে কাভার করতে হয়।